রাজস্থানকে হারিয়ে দিল্লি কিন্তু মানে প্লে অফে ওঠার রাস্তায় টিকে থাকলো। প্লে অফে কিন্তু তারা এখনও উঠতে পারে, 6 পয়েন্ট 18 পয়েন্ট হয়ে যাবে, 18 না 16 পয়েন্ট, 16 পয়েন্ট তারা হয়ে যাবে। 16 পয়েন্ট হয়ে গেলে কিন্তু মানে 8টা জিতলে 16 পয়েন্ট হবে, 2 পয়েন্ট করে। এবার 16 পয়েন্ট জিতে প্লাসে যদি নেট রান রেট থাকে, নেট রান রেট বেশি থাকলে সেক্ষেত্রে কিন্তু দিল্লিরও যাওয়ার চান্স থাকবে। আজকের ম্যাচ জেতাতে তারা জমিয়ে দিল প্লে অফটাকে। আরও দুখানা ম্যাচ রয়েছে, দুখানা ম্যাচে জিততেই হবে তাদের। একটা ম্যাচে হারবে একদম আর প্লে অফে যেতে পারবে না। আর রাজস্থান রয়্যালস আজকে হেরেছে, কলকাতার জন্য ভালো হয়েছে। আজকে যদি তারা জিততো তাহলে 1 নম্বরে চলে যেত, টেবিল টপার হতো। টেবিল টপার আর তাদের হওয়া হলো না। আর রাজস্থান রয়্যালসের হারার কারণ ওই সঞ্জু স্যামসনের আউটটা। তবে সঞ্জু স্যামসন শেষ অবধি থাকলেই যে জিতাতে পারতো এমন কোনো কথা নেই। তবে ওইটা মনে হচ্ছে আমার যতদূর মনে হয় হালকা বাউন্ডারি লাইনে আর কি লেগেছিলো হালকা, কিন্তু সেটা আউট দিয়ে দিল। সঞ্জু স্যামসন কিছুতেই মানতে পারছিল না, নিজে আবার রিভিউ নেয়, তারপর রিভিউ দেয়নি, সে আউট হয়ে গেছে। ওখানে সঞ্জু স্যামসন থাকলে অবশ্য অন্যরকম হলেও হতে পারতো। আর এত শেষ মুহূর্তে ডোনোভান ফেরারাকে কেউ খেলায়? ধ্রুব জুরেলকে বসালো ঠিক আছে মানছি, কিন্তু তুমি শিমরন হেটমায়ারকে খেলাতে পারতো, অত রিস্ক নেওয়ার তো দরকার নেই। এটা জিতলে তাদের পক্ষে সুবিধা হতো, টেবিল টপার হতে পারতো। বাকি ম্যাচগুলো যদি হেরে যায় সেক্ষেত্রে কিন্তু তাদের রাজস্থানের চাপের হয়ে যাবে। আর রোভম্যান পাওয়েল কখনোই শিমরন হেটমায়ার না, মানে এরা মনে হয় ভুলে গেছিলো, ভাবছিল রোভম্যান পাওয়েলকে খেলাবে, সিমরনকে রেস্ট দিয়ে রোভম্যান একা জিতায় দেবে, কিন্তু জিতাতে পারেনি। সবাই তো আর শিমরন হেটমায়ার না, শিমরন হেটমায়ার পাক্কা ফিনিশার, আর রোভম্যান পাওয়েল একটু কোয়ালিটি বোলিংয়ের বিরুদ্ধে খেলতে পারে না। এটাই হলো তার সমস্যা। রোভম্যান পাওয়েল বিভিন্ন ধরনের শট খেলতে পারে না, ল্যাপ শট খেলে, শিমরন হেটমায়ার স্টেপ আউট করে ছক্কা মারে। ওই রোভম্যান পাওয়েল শুধু মানে মিড অনের ওপর দিয়ে মারে, পুল মারে, এগুলোই মারে। বাউন্সার ফাউন্সার, স্লোয়ার, ওয়াইড ইয়র্কার কিছুই খেলতে পারে না রোভম্যান পাওয়েল, যে ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক। ওই জন্যই ম্যাচটা হেরে গেছে। আর যশস্বী জয়সওয়াল তো প্রথমের দিকে আউট হয়ে গেল, বাটলারের একটা ক্যাচ মিস করলো ট্রিস্টিয়ান স্টাবস, কিন্তু তাও জিততে পারলো না, তাও মানে বড় স্কোর করতে পারলো না। এর আগে ভাবতেই কেমন লাগে যে এই দিল্লিকে কলকাতা হারিয়েছিল দুবার, আবার কলকাতাকে হারিয়েছিল রাজস্থান একবারই হারিয়েছিল তাদের মাটিতে, মানে কলকাতার ইডেন গার্ডেনে গিয়ে। সেখানে কলকাতা বাজে বোলিং করেছিল, সেটা জস বাটলারের দিন ছিল, চেস করে দিয়েছিল। কিন্তু সব দিন কিন্তু 222 রান চেস করা অত সহজ না। আজকে আর 222 রান চেস করতে পারেনি, আজকে ম্যাচ হেরে গেছে। কি অবস্থা, লাস্টে 6 বলে 29 রান বাকি ছিল, তারপর ম্যাচ হেরে গেল। আর সবাই তো আর রিঙ্কু সিং না, 5 বলে 5টা ছক্কা, ওগুলো অবিশ্বাস্য ব্যাপার। কমেন্টেটররাও তাই বলছিল, ওগুলো রিঙ্কু সিংকে দিলে এখনই হয়তো আর মারতে পারবে না, ওগুলো ওই একবার হয়েছে, ওই একবারই। মানে একটা অসাধারণ ম্যাচ দেখতে পেলাম। আর রাজস্থান আর দিল্লির মধ্যে যখনই ম্যাচ হয় তখনই যেন হাড্ডাহাড্ডি ম্যাচ হয়। 2022 সালেও তাই হয়েছিল, এইবারও তাই হলো। 2022 সালেরটাই জিতেছিল রাজস্থান রয়্যালস, এর এইবার জিতলো দিল্লি। আর দিল্লি নিজেদের ঘরের পিছে মানে শেষ কয়েক ওভার ভালো বোলিং করেছে। প্রথম দিকে যখন মার খাচ্ছিলো, সেটা মুকেশ কুমার হোক, রসিক ধর হোক, রাশিক সালাম হোক, মানে ভালোই বল করেছে। আর ঋষভ পান্ত বনাম সঞ্জু স্যামসনের লড়াইয়ে জেতার ক্ষেত্রে পান্ত জিতলো আর কি, সঞ্জু হারলো। তবে সঞ্জু বাকি দুটো ম্যাচ জিতলে এখন তারা মনে হয় 12টা ম্যাচ খেলেছে, 12টা বোধহয় তাদের খেলা হলো, আর দুখানা ম্যাচ রয়েছে, দুখানা জিতলে তাদের 10টা যেতে হবে। আর কলকাতার এখনও 11টা জেতার সুযোগ রয়েছে, এখনও তাদের 3টে ম্যাচ বাকি। এই জন্য দেখতে হবে কি হয়। দেখা যাক ম্যাচটা আজকে রাজস্থান হারাতে খুব ভালোই হয়েছে, আমি সেটাই চেয়েছিলাম। আমি চেয়েছিলাম যে দিল্লি আজকে জিতুক, দিল্লি জিতেছে। আর আমার মনে হয় লাস্ট ম্যাচটা আরসিবির কাছেই হয়তো হেরে যাবে। আরসিবির কাছে দিল্লি হারবে এবং প্লে অফে যেতে পারবে না। 7টা জিতলে প্লে অফে যাওয়ার চান্স নেই, 8টা জিতলে প্লে অফে যাওয়ার চান্সটা আসবে। তবে আবার বাকি দুটো টিম যদি আবার 9টা করে ম্যাচ জিতে যায়, সেক্ষেত্রে তার কোনো গল্পই নেই 8টা ম্যাচ জেতাতে। আগে 8টা ম্যাচ জিতলে 16 পয়েন্ট পেলে একেবারে প্লে অফে চলে যেত, এখন যাওয়া খুবই মুশকিল। এখন 7 পয়েন্ট নিয়েও যাওয়া যায় না, 8 পয়েন্ট নিয়ে চাপের, 9 পয়েন্ট একদম যাওয়া যায়। 8 পয়েন্টে যদি প্লাস নেট রান রেট থাকে তাহলে কোনো অসুবিধা হয় না। আর ক্রিস্টিয়ান স্টাবসের ওই ইনিংসটা গুরুত্বপূর্ণ হয়ে গেল। 20 ওভারে দিল্লি ক্যাপিটালস 221 রান করে 8 উইকেটে। 221 রান এক সময় মনে হচ্ছিল হবে না, আবার এক সময় মনে হচ্ছিলো যে হয়ে যেতে পারে। প্রথমের দিকে মনে হচ্ছিলো যখন অভিষেক পোড়েল ওপেন করলো আর তার সাথে যখন জ্যাক ফ্রেজার ম্যাকগুর্ক ব্যাট করছিল, তখন মনে হচ্ছিলো যে একেবারে মানে অনেক বড় স্কোর হবে। কিন্তু তারপরে যখন উইকেট পড়ে যেতে থাকলো, ঋষভ পন্থ আউট হতে থাকলো, তখন মনে হলো না 200 ছাড়ায় নাকি সন্দেহ। তারপর তো 221 রান হলো। এটা হয়েছে ব্যাটিং পিচ বলে, এবং কুলদীপ যাদব দারুণ শেষের দিকে ব্যাট করলো, মনে হয় 5 রান করেছে। আর ক্রিস্টিয়ান স্টাবসের জন্য রানটা হয়েছে অবিশ্বাস্য। আর সন্দীপ শর্মাকে কেন নেওয়া হয় না, যতই জসপ্রীত বুমরার সাথে মানে এগিয়ে থাকুক না কেন সন্দীপ শর্মা কোয়ালিটি নেই অতটা ভালো, তবে বুমরার কোয়ালিটি না। তার থেকে বরঞ্চ টি নটরাজন বেস্ট, মানে ডেথ বোলিংয়ের ক্ষেত্রে টি নটরাজন অনেক বেস্ট সন্দীপ শর্মার থেকে। সন্দীপ শর্মা অতটা ভালো না, সন্দীপ শর্মার জন্য বল করলো, মার খেলো। প্রথমে দুখানা ছয়, লাস্ট ওভারে 18 রান খেলো। 18 রান একটা ভালো বোলারে খাওয়া সাজে না। 18 রান দিয়েছে, প্রথমে দুখানা ছয় খেলো, তারপরে উইকেট একটা পেলো, তারপর আবার 4 রান দিল, 1 রান, তারপর আবার একটা 1 রান হলো আর উইকেট নিল। এই হলো অবস্থা তার। জ্যাক ফ্রেজার ম্যাকগুর্ক 19 বলে 50 রান করে অবিশ্বাস্য, তার পরের বলে আবার চালাতে যায়, মানে অবিশ্বাস্য। মানে ফিলিপ সল্ট যেরকম মেরে খেলে, এই জ্যাক ফ্রেজার ম্যাকগুর্কও ওরকম 20 বলে 50, 7টা 4, 3টে 6, 250 স্ট্রাইক রেটে ব্যাটিং করে ম্যাকগুর্ক। এবং আর রবিচন্দ্রন অশ্বিন আউট করে। দেখলাম ডেভিড ওয়ার্নারও দেখলাম হাততালি দিচ্ছিল জ্যাক ফ্রেশারের ব্যাটিংয়ে। অভিষেক পোড়েল 36 বলে 65, 7টা 4, 3টে 6, 180 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। রবিচন্দ্রন অশ্বিন আউট করেছে। অভিষেক পোড়েল অবশেষে আন্তর্জাতিক ক্রিকেটে, মানে আন্তর্জাতিক ক্রিকেটে না, মানে আইপিএলে প্রথম 50 করলো। খুব ভালো খেলেছে অভিষেক পোড়েল। এর আগে যতগুলো ম্যাচে খেলছিল একটাতেও খেলতে পারছিল না। আজকের ম্যাচে পুরো সলিড ব্যাটিং করেছে, বুদ্ধিমান ব্যাটিং। আর রবিচন্দ্রন অশ্বিনের দিন আজকে ছিল, মানে কি সুন্দর বল করেছে আজকে। সেই পুরনো রবিচন্দ্রন অশ্বিনকে আজকের ম্যাচের জন্য দেখতে পেলাম। আর পুরনো চাহালকে আমরা সে দেখতে পেলাম, যে মার খাওয়া চাহাল হয়ে গেছিলো না, সেই চাহালকে গত 5 ম্যাচ ধরে আমরা দেখতে পাচ্ছি। তবে চাহাল মার খেয়েছে ঠিকই, কে বলতে পারে টি-20 ওয়ার্ল্ড কাপে হয়তো ভালো খেলে দেবে। টি-20 ওয়ার্ল্ড কাপে সুযোগ পাবে না সে, যদি সুযোগ পায় সেখানে মার খাবে না কে বলতে পারে। ওখানে হয়তো মা ভালো করেও দিতে পারে, বলা যায় না। ওখানে হয়তো মার খেলোই না, আবার মারও খেতে পারে। তবে সে সুযোগ পাবে না, কুলদীপই সুযোগ পাবে। আর রবি বিষ্ণোই এমন কি পারফরমেন্স করেছে, রবি বিষ্ণোই তো জঘন্য খেলে যাচ্ছে। সেটাই, মানে সব কিছু বিচার বিবেচনা করতে হয়। তাও তো চাহাল উইকেট পেয়েছে। চাহালের সাপোর্টে এই জন্যই কথা বলছি, রবি বিষ্ণোই যদি হেভি হেভি পারফরমেন্স করতো তাহলে একটা ব্যাপার ছিল। রবি বিষ্ণোই কিন্তু এমন কিছু পারফরমেন্স করেনি, সেজন্য চাহাল মার খেয়েছে ঠিকই, কিন্তু চাহাল এটা মনে রাখতে হবে তাকে অভিজ্ঞতার ভিত্তিতে নেওয়া হয়েছে, সে সব ম্যাচে খেলবে না, আদৌ সুযোগ পায় নাকি সন্দেহ। তাকে এমনি স্কোয়াডে নেওয়া হয়েছে, স্কোয়াডে নিলেই যে তাকে খেলাতে হবে এমন কোনো কথা নেই। হার্ষাল প্যাটেলকে নিয়েছিল 2022 টি-20 ওয়ার্ল্ড কাপে, তাকে কিন্তু খেলানো হয়নি। সেই হোপ 3 নম্বরে না নেমেছিল সন্দীপ শর্মা, একটা ভালো রান আউট করেছে, 1 বলে 1 রান করে সেই হোপ আউট হয়েছে। অক্সার প্যাটেলকে 4 নম্বরে কী করতে পাঠায় জানি না, একটা ইনিংসে মানে ভালো খেলেছিল আর একটাতেও খেলতে পারেনি, চলে না। 4 নম্বরে অক্সার চলে না, তার থেকে ঋষভ পান্তি বেটার। তা পাঁচে তাও অক্সার তাও মানা যায়। তাও গুলবাদিন নাইব তোমার কাছে যখন রয়েছে, গুলবাদিন নাইবকে 4-এ তুমি পাঠাও, ফিনিশার হিসেবে তুমি ক্রিস্টিয়ান স্টাবসকে ব্যবহার করো। অক্সার তো ফিনিশার হিসেবে আগেও খেলেছে, তুমি অক্সারকে সেই জায়গায় খেলাও। আর 10 বলে 15 রান, একটা 4 একটা 6 মেরেছে অক্সার প্যাটেল, 150 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে অক্সার প্যাটেল। ঋষভ পন্থ 13 বলে 15, একটা 6, চাহাল আউট করেছে, ঋষভ পন্থ খেলতে পারলো না। ক্রিস্টিয়ান স্টাবস 20 বলে 41, 3টে 4 3টে 6, 205 স্ট্রাইক রেটে খেলেছে, অবিশ্বাস্য ব্যাটিং। সন্দীপ শর্মার বলে এলবিডব্লিউ হয়েছে লাস্ট ওভারে। গুলবাদিন নাইব 15 বলে 19 রান, একটা 4 একটা 6। তার আইপিএলের প্রথম ম্যাচ গুলবাদিন নাইবের, আইপিএলে প্রথম ম্যাচ খেলছে দিল্লি ক্যাপিটালসের হয়ে, বোল্ট আউট করেছে। রাশিক সালাম 3 বলে 9 রান 2টো 4। রাশিক সালামও বেশ ভালো ব্যাট করছিল, দুখানা 4 মেরেছিল ল্যাপ শটে। আর সৌরভ গাঙ্গুলি হাততালি দিচ্ছিল, হাততালি দেওয়ার মতনই শট মেরেছিল। শুভম দুবে আর সঞ্জু স্যামসন আউট করেছিল। কুলদীপ যাদব 2 বলে 5 রান একটা 4 মেরেছিল, ভালো শটটা মেরেছিল যে 4টা। এরকম টি-20 বিশ্বকাপে যদি ব্যাট করতে পারে কুলদীপ ভালো হবে। আর রাজস্থানের বোলাররা মার খেয়েছে, তবে এক্সট্রা রান মাত্র 1 রান দিয়েছে, এটা একটা ভালো ব্যাপার। 10 বল 4 ওভারে 48 রান খেয়েছে, 1 উইকেট নিয়েছে। 10 বল যখন প্রথম দিকে বল করে তখন ভালো বল করে, আর শেষ দিকে যখন বল করে তখন প্রচণ্ড মার খায়। সন্দীপ শর্মা 4 ওভারে 42 রান খেয়েছে, 1 উইকেট নিয়েছে। আবেশ খান 2 ওভারে 42 রান খেয়েছে, কোনো উইকেট পায়নি। রবিচন্দ্রন অশ্বিন 4 ওভারে 24 রান খেয়ে 3 উইকেট নিয়েছে, দারুণ বল করেছে রবিচন্দ্রন অশ্বিন। সে পুরনো রবিচন্দ্রন অশ্বিনকে আমরা আজকে দেখতে পেলাম।
চাহাল 4 ওভারে 48 রান খেয়ে 1 উইকেট নিয়েছে, আর রিয়ান পরাগ 2 ওভারে 17 রান দিয়ে 1 উইকেট নিয়েছে, ওই কোনো উইকেট পায়নি। আবেশ খান মার খেয়ে গেছে বলে তাকে আর বোলিংই দেয়নি। আবেশ খান একেবারে জঘন্য বোলিং করেছে, 1 ওভারে 28 রান খেয়েছে, জঘন্য। আর জ্যাক ফ্রেশার যখন আউট হয় তখন 60 রানে 1 উইকেট দিল্লি, তারপর সেই হোক 68 রানে 2 উইকেট, তখন একটু হলেও চাপে পড়ে যায়। 5.1 ওভারে অলরেডি 68 রান তুলে ফেলেছিল দিল্লি। আর 1 থেকে 6 ওভারে 78 রান তুলেছিল দিল্লি, 2 উইকেট পড়েছিল, যথেষ্ট ভালো পাওয়ার প্লে গেছিলো, অবিশ্বাস্য। আর অক্ষর প্যাটেল 110 রানে 3 উইকেট, অভিষেক পোরেল 144 রানে 4 উইকেট, ঋষভ পন্থ 150 রানে 5 উইকেট, গুলবাদিন নাইব 195 রানে 6 উইকেট, ক্রিস্টিয়ান স্টাবস 215 রানে 7 উইকেট, রাশিক সালাম 221 রানে 8 উইকেট। আর পার্টনারশিপ জ্যাক ফ্রেজার আর অভিষেক পোরেলের মধ্যে 26 বলে 60 রানের পার্টনারশিপ হয়, অক্ষর প্যাটেল আর অভিষেক পোরেলের মধ্যে 25 বলে 42 রানের পার্টনারশিপ হয়, ঋষভ পন্থ আর অভিষেক পোরেলের মধ্যে 20 বলে 34 রানের পার্টনারশিপ হয়, গুলবাদিন নাইব আর ক্রিস্টিয়ান স্টাবসের মধ্যে 29 বলে 45 রানের পার্টনারশিপ হয়, রাশিক সালাম আর ক্রিস্টিয়ান স্টাবসের মধ্যে 5 বলে 20 রানের পার্টনারশিপ হয়। আর চাহাল লাস্ট 5টা ম্যাচে একটা ম্যাচে 54 রান দিয়ে 1 উইকেট নিয়েছে, একটা ম্যাচে 48 রান দিয়ে 1 উইকেট, 41 রান দিয়ে কোনো উইকেট পায়নি, 62 রান দিয়ে 0 উইকেট, 48 রান দিয়ে 1 উইকেট। প্রচণ্ড মার খেয়েছে, মানে ইকোনমি 11-র কাছাকাছি, খুবই বাজে। মানে রবিচন্দ্রন অশ্বিন আজকে যেরকম ভালো বল করেছে, মানে চাহালের বল স্পিনও করছে না, গুগলি দিতে পারছে না, বল স্পিন করছে না, ব্যাটিং সহায়ক পিচ, এর জন্য কিন্তু মারটা একটু বেশি খেয়ে যাচ্ছে। তবে জ্যাক ফ্রেশার, ম্যাকগ্রুক আর ক্রিস্টিয়ান স্টাব এদের জন্যই জাস্ট এগিয়ে যাচ্ছে দল। আর ওই ঋষভ পন্থ একটু আগে ব্যাটিংয়ে নামুক, 4 নম্বরে ওটাই বেস্ট, 5-এ চলে না ঋষভ পন্থ, মানে খেলতে অতটা ভালো পারে না, 4-এই বেস্ট। আর অক্ষর প্যাটেল ঋষভ পান্তের আগে ব্যাট করতে আসবে, এটা দেখতে দৃষ্টিকটু। দিল্লি ক্যাপিটালস এই যে অভিষেক পোরেলের উপর ভরসা রেখে কিন্তু অভিষেক পোরেল ভালো খেলেছে। পৃথ্বী শাহ কিন্তু একসময় ভালো খেলেছিল দিল্লির হয়ে, তারপর খেলতে পারেনি, টানা খেলানো হয়েছিল, খেলতে পারেনি। কিন্তু এই বছর কিন্তু সেইভাবে সুযোগ দেওয়া হয়নি। তাকে যদি টানা খেলানো যেত, সে কে বলতে পারতো, সে হয়তো ভালো খেলতে পারতো। পৃথ্বী শাহর সাথে এই যে জ্যাক ফ্রেশার ম্যাকগ্রুক, সেটা কি খুব একটা খারাপ অপশান হতো? খুব একটা খারাপ অপশান কিন্তু হতো না, তাকে খেলানো যেতে পারতো। দিল্লি ছেড়ে দেওয়া উচিত, অন্য কোনো দলে চলে যাওয়া উচিত। তাকে ধারাবাহিকভাবে খেলাক, আমি শিওর যে ধারাবাহিকভাবে খেলালে প্রথম 5টা ম্যাচের মধ্যে হয়তো দুটো ম্যাচে খেলবে, একটা ম্যাচে খেলবে, কিন্তু ধারাবাহিকভাবে তাকে খেলাতে হবে, খেলিয়ে দেখতে হবে কেমন খেলে। তারপরে যদি ব্যর্থ হয় তাহলে বুঝে নিতে হবে তার দ্বারা আর হবে না। আমি শিওর যদি 14টা ম্যাচে 14টা ম্যাচে সুযোগ পায় বা 13টা ম্যাচে সুযোগ পায়, এই পৃথ্বী শাহ ভালো খেলবে। সেরমভাবে সুযোগই পায়নি দিল্লিতে, বারবার বসিয়ে দেওয়া হয়েছে। অভিষেক পোরেলকে যেভাবে সুযোগ দেওয়া হয়েছে, এই ঋষভ পন্থ সেইভাবে আর কি এই পৃথ্বী শাহকে সেভাবে সুযোগ দেয়নি। এটা কেকেআর হলে, গৌতম গম্ভীর হলে ঠিক সুযোগ দিত, খেলতে পারেনি তাতে কি হয়েছে, না হলে নারিনের মতো কারোর উপর ভরসা রাখতো না। নারিন যদি পেরে থাকে এই পৃথ্বী শাহও পারবে। পৃথ্বী শাহ তো একটা ব্যাটসম্যান, সে একজন বোলার, তারপরে সে একসময় ব্যাটিং করেছে, তাকে ভরসা রেখেছে তার উপর। মানে মূল কথা পৃথ্বী শাহর উপর ভরসায় রাখেনি। ইয়াজ দুলের মতো প্লেয়ারকে একটা ম্যাচে খেলাও নি সেইভাবে। এই কিছু কিছু প্লেয়ার এই জন্য বসে থাকতে থাকতে নষ্টই হয়ে যায়, তাকে আর খেলানোই হয় না, মানে তার মনোবল নষ্ট হয়ে যায়। আর যশস্বী জয়সওয়াল আর পৃথ্বী শাহ কিন্তু একই ধরনের প্লেয়ার, তবে যশস্বী জয়সওয়াল একটু বেটার। যশস্বী জয়সওয়াল প্রথম বল থেকে মারা শুরু করে, ভয় ডরহীন ক্রিকেট খেলে। ওই যে কোনো সময় ছক্কা নাইলে ফক্কা, মানে হয় ভালো খেললো না হলে একেবারে মুখ থুবড়ে বলে। আজকে যেমন একটা চার মেরে, প্রথম বলে চার মেরেছিল, পরের বলে আউট হলো, এরকম আর কি, ছক্কা নাইলে ফক্কা। এরকম প্লেয়ারের একটা সমস্যা। তবে পৃথ্বী শাহ যদি ওপর ভরসা রাখে তাহলে হয়তো ভালো করতে হবে, এবার অন্য দলে তার যে খেলতে হবে তাহলে ভালো হবে। সামনের বছর মেগা নিলাম রয়েছে, অন্য কোনো দল তো কিনবে, আরসিবি তাকে ধারাবাহিকভাবে খেলাতে হবে। তাহলে কে বলতে পারে, সে কিন্তু পাওয়ার প্লেটা ভালোই ব্যবহার করতে পারে, ভালো বেশ খেলতে পারে। এর আগেও দিল্লির হয়ে ভালো খেলেছে, হয়তো বেশি স্ট্রাইক রেটে খেলেছে, অ্যাভারেজ কম, তাও চলে যায়। কিন্তু এইবার সেইভাবে সুযোগও দেয়নি, খেলতেও পারে না, সুযোগ যা পেয়েছে খেলতে পারেনি। সবাই তো আর অল্প সুযোগে খেলতে পারে না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। কালকেই রয়েছে মেন গুরুত্বপূর্ণ ম্যাচ লখনৌ আর হায়দ্রাবাদের মধ্যে। ওই ম্যাচটা পুরোপুরি গুরুত্বপূর্ণ হতে চলেছে, দুই দলেরই কিন্তু ম্যাচটা জেতা লাগবে। যে হারবে সে কিন্তু প্লে অফের রাস্তা থেকে ছিটকে যাবে। এখনকার যেসব ম্যাচ ওরকমই গুরুত্বপূর্ণ।